লিটার তেলে আপনি মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে সতেরো আঠারো, লংয়ে গেলে পঁচিশ ছাব্বিশের মতো মাইলেজ পাবেন।
কিং মাইলেজের।
হ্যাঁ, মাইলেজের কিং, একটি বাইকের সমান মাইলেজ। আপনার দেখেন এখন ওই আপনার একটা গাড়ির যখন বডির করসগুলো দেখবেন না, করসগুলো এই করসের যে ভাঁজগুলো, আপনার ভাঁজগুলো যদি আপনার কখনো যদি মায়ের খাওয়ায়, আপনার এই ভাঁজগুলো অরিজিনাল ফিনিশিং আমাদের বাংলাদেশে দিতে পারবেন এটা একবারে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার হাতের উল্টা পাশেই দেখবেন হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটি হুন্ডা গ্রেস গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা আপনার এক লিটার তেলে আপনি মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে সতেরো আঠারো, লংয়ে গেলে পঁচিশ ছাব্বিশের মতো মাইলেজ পাবেন।
মাইলেজের কিং,
হ্যাঁ, মাইলেজের কিং, একটি বাইকের সমান মাইলেজ। আর এই গাড়িটি মডেল আপনার পনেরো সালে, রেজিস্ট্রেশন বিশ সালে। এই গাড়িটি যার থেকে নিছি এক ডক্টর আপুর গাড়ি। এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখেন লাইটগুলো কত সুন্দর, এটা কিন্তু এলইডি প্রজেকশন লাইট ভাইয়া, দেখছেন প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট, আপনার মার্কেট
আপনার এখানে, হ্যাঁ এখানে আবার ইন্ডিকেটরটা অনেক সুন্দর, নিচে ফগ লাইট, সামনের গ্রিলটাও একদম অসাধারণ চমৎকার কন্ডিশন। মানে গাড়িটার সামনাটা মানে দেখতে একটু অসাধারণ অসাধারণ লাগে দেখতে, অনেক সুন্দর, মানে একটু একটু ভাব ভাব লাগে গাড়িটা।
সামনের লুকটা অনেক সুন্দর।
আপনার একটা এলিয়ন পিপও কিন্তু এত কন্ডিশন করে নাই, আপনার এত ইয়ে করে নাই এই গাড়ির যত অপশন দিছে। দেখেন ভাইয়া, হ্যাঁ এ দেখেন এখানে আবার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, ডক্টর চালিত স্টিকারটাও আছে, হোন্ডার লোগো আছে।
গাড়িটা কিন্তু হাইব্রিড ইউনিট, ডক্টর চালিত, ডক্টর চালিত স্টিকার। এই যে দেখেন হোন্ডার লোগো আছে।
আপনার দেখেন এখন ওই আপনার একটা গাড়ির যখন বডির করসগুলো দেখবেন না, করসগুলো এই করসের যে ভাঁজগুলো, আপনার ভাঁজগুলো যদি আপনার কখনো যদি মায়ের খাওয়ায়, আপনার এই ভাঁজগুলো অরিজিনাল ফিনিশিং আমাদের বাংলাদেশে দিতে পারবেন এটা একবারে অরিজিনাল অবস্থা আছে এখনো পর্যন্ত। কালার টাচ আপ, হ্যাঁ কালার টাচ আপ বা রং কিচ্ছু করা হয় না, একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার আছে।
এই দেখেন ফিঙ্গার ডোর লক আছে এখানে, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে, টিপটনিক গিয়ার আছে, পুশ স্টার্ট, গিয়ার লিভারটা সুন্দর।
হ্যাঁ আপনার গ্যারেজের ভিতরে তিনটা প্যাকেজ প্যাকেজ হয় হ্যাঁ, একটা আপনার এক্স প্যাকেজ, একটা হচ্ছে এল এক্স প্যাকেজ, একটা হচ্ছে ইএক্স প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, ইএস প্যাকেজের গ্রেস।
এটা হচ্ছে আপনার ইএক্স প্যাকেজের গাড়ি, হ্যাঁ সবচেয়ে হাই গ্রেডের।
এই যে দেখেন আপনারা পিছনে রিয়ার এসি ভেন্ট পাবেন, পিছনে ইউএসবি পোর্ট পাবেন।
আরেকটা জিনিস বিশ্বাস আমার কাছে ভালো লাগে কি ভাইয়া, আপনার একমাত্র একটা মাইক জিপ ছাড়া আপনার পিছনে দোয়েল এসি হয় না, আর এই গাড়িটার ভিতরে দোয়েল এসি, মানে এই জিনিসটা আর একটু ভালো লাগে।
কি আচ্ছা ডুয়াল এসি। আচ্ছা এই যে দেখেন লেদার সিট, চারটা চাকায় ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
আবার সিটগুলো লেদার সিট, হ্যাঁ হ্যাঁ চারটা টায়ার একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন লাগেজ স্পেস অনেক, এই যে কয়টা লেখা আছে
হ্যাঁ, পিছনটা আপনার প্রচুর স্পেস, আপনার প্রায় চার পাঁচটা লাগেজ নিতে পারবেন। প্রত্যেকটা জয়েন্ট একবার অরিজিনাল অবস্থায়, লাইটগুলো গাড়ির সাথে একবার এই দেখেন কয়টো লেখা, প্রত্যেকটা লাইট কয়টো লেখা, একবার অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু খোলা কাটা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা।
ফোর পয়েন্ট ফাইভ।
আর এই গাড়িটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া।
এই দেখেন হোন্ডা গ্রেস হাইব্রিড ইউনিট,
হ্যাঁ, পিছনের পিছনটা দেখতে আরো অসাধারণ চমৎকার লাগে ভাইয়া।
এই পাশেও সেম কন্ডিশন আছে।
হ্যাঁ, আর দেখেন এই যে এই যে টায়ারটা দেখেন একদম সুপার কন্ডিশন আছে।
এই যে দেখেন এই বিটগুলো, আর এই যে শেপগুলো দেখেন,
এই শেপগুলো দেখেন, একটা শেপ যখন কাঁকা বাঁকা থাকবে তখনই আপনি বুঝতে পারবেন গাড়িটা হিটিং ইস্যু বা খোলা কাটা রং হয়েছে।
এই যে দেখেন,
একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে গাড়িটি ভাইয়া। দেখেন
এই দেখেন এখানে ইকন মোড আছে,
মানে এটার ভিতরে যে অপশন, মানে অপশনের কোনো কমতি নাই। আপনার একটা এ হ্যাঁ একটা এলিয়ন প্রিমিও কিন্তু এত অপশন দেয় না ভাইয়া।
সাতান্ন হাজার মাইলেজ,
এই গাড়িতে আপনার eco mode, pilot mode, Tiptronic gear, কেউ বললো প্যাডেল শিফটার, মানে অনেক অপশন আছে।
Tiptronic gear, আচ্ছা আবার টুইটারও আছে।
হ্যাঁ, টুইটারও আছে।
সাউন্ডটা অনেক বেস্ট হবে, বেটার হবে।
হ্যাঁ, বেস্ট হবে।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো, ইঞ্জিন রুমের অবস্থাটা দেখাই।
আসেন ইঞ্জিন বনাটা খুলে দেখাই।
আঠাশ সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ দেখেন ভাইয়া, ইঞ্জিন রুম, একটা গাড়ির ইঞ্জিন রুম দেখলেই বোঝা যায় গাড়িটা যদি রাপ চলে, রাপ চললে আপনার ইঞ্জিন রুমগুলো বোঝা দিবে।
এই যে দেখেন,
এই দেখেন, এই একবারে অরিজিনাল যে জাপানি যে পেস্টিং আঠাগুলা, অরিজিনাল লাইট, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল, কোথাও কোনো একটা স্ক্রু বা নাট বোল্ট খোলা নেই, একবার জাপানি অরিজিনাল ফোম।
এই দেখেন, এইগুলো কিন্তু জাপানি ফোম,
এই হিট প্রুফ কভারটা গাড়ির সাথে, আপনি অনেক গাড়িতে দেখবেন হিট প্রুফ কভার থাকে না, মানে রাপ চালালে আপনার ওইগুলো নষ্ট হয়ে যায়, থাকে না।
নষ্ট হয়ে যায়, গাড়ি হিট হয় বেশি।
দেখেন স্টিকারগুলো এখনো পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
প্রাইস কত যাচ্ছেন ভাই এটা?
এটার মডেলটা আপনার পনেরো, রেজিস্ট্রেশন বিশ সালে। এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ থাকবে।
এটা কি ভাই লোনের কোনো ব্যবস্থা থাকবে এটা?
না ভাই, এটা লোনের কোনো ব্যবস্থা, এটা ক্যাশ টাকা দিয়ে নেওয়া লাগবে।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।